আমার উটের লাগাম ছেড়ে দাও, ফাইন্নাহা মা'মুরাতুন, আমার উটের লাগাম ছেড়ে দাও, ওটটা আল্লাহর আদেশ প্রাপ্ত, ও আমাকেও চিনে আল্লাহকেও চিনে, আমি যে আল্লাহর রাসূল ওট ভালো করে জানে। তাকে বলা হয়েছে যেখানে আল্লাহর ইশারা হবে সেখানে ওট নিজে আমাকে নিয়ে থেমে যাবে। বোঝা গেল প্রাণীরাও রসুলকে চিনত। কথা বলেন ঠিক কিনা? যদিও আমরা চিনতে পারি নাই। প্রাণীকুল রসুলকে কেমন চিনত অন্য একটি হাদিসে এসেছে। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? খাইবারের যুদ্ধে বিশ্বনবী গেলেন, বিজয় করলেন। যুদ্ধের পরে গনিমতের মালের ভিতর থেকে একটি গাদা রসুলের সামনে দৌড়ে এসে আরবি ভাষায় আল্লাহ নবীকে সালাম জানালো। মাতৃভাষায় নয়, আরবি ভাষায়। সকল প্রাণীর নিজস্ব একটা ভাষা আছে না নাই? রসুল অবাক হয়ে গেলেন, বললেন, হে নবী, আমি এমন এক প্রাণী, নবী ছাড়া কেউ আমার পিঠে আর বসে নাই। রসুল বললেন, আমি তোমার নাম রাখলাম ইয়াফুর। কি নাম? ইয়াফুর। হুজুর প্রাণীটাকে মদিনায় নিয়ে আসলেন। এই ইয়াফুর রসুলের রাষ্ট্রদূতের কাজ করতেন, সাহাবায়ে কেরামের বাড়ি চিনতেন, সাহাবায়ে কেরামের নাম জানতেন, সাহাবায়ে কেরামের চেহারা চিনতেন। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, একদিন দেখি আমার ঘরের দরজার সামনে কে যেন লাথি মারতেছে। আমার মনে হচ্ছিল যেন ঘরের দরজাটা ভেঙ্গেই ফেলবে। আমি দৌড়ে এসে ঘরের দরজা যখন খুলে দিলাম, তখন দেখি রসুলের প্রাণী গাদা ইয়াফুর দাঁড়ানো আছে। আমাকে ইশারা করতেছে যে রসুল তোমারে ডাকতেছে। এবার আমি ঘর থেকে বের হলাম, ইয়াফুরও দৌড়ায়, আমিও দৌড়াই, ইয়াফুরও দৌড়ায়, আমিও দৌড়াই। শেষ পর্যন্ত আল্লাহ নবীর কাছে আসলাম। রসুল দেখলাম সত্যি আমার জন্য অপেক্ষা করতেছে। রসুলের প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাজ সে করত।